হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এখন আছি টরন্টোতে, টরন্টো সিটি পিয়ারসন এয়ারপোর্ট থেকে আমি হোটেলের উদ্দেশ্যে, এটা হচ্ছে অন্টারিও টরন্টোতে। তো আমি সিটির মধ্যে যাচ্ছি। আমি আপনাকে যেই ভিউটা ক্যাপচার করে ক্যামেরায় দেখাচ্ছি, এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন টরন্টো অ্যাকচুয়ালি সিটিতে যাওয়ার পথে এয়ারপোর্ট থেকে সেই সিনগুলো। তো এখানেই পাশ দিয়ে একটা অন্টারিও লেক বয়ে গেছে। আপনারা এই বিল্ডিংয়ের পেছনে হয়তো স্ক্রিনে ভালো করে দেখা যাচ্ছে না, এই স্ক্রিনের বিল্ডিংগুলোর পেছনে স্ক্রিনে দেখা যাচ্ছে যে অন্টারিও লেক রয়েছে। তো এই জায়গাগুলো হচ্ছে অসম্ভব রকমের মনোমুগ্ধকর এবং সুন্দর। বিল্ডিংগুলো মনে হচ্ছে দেখে ছোট, বাট প্রত্যেকটা বিল্ডিং মোটামুটি eighty to hundred eighty to hundred আপনি ফ্লোর বলতে পারেন। সো কানাডাতে আসলে মনে হয় যে মানুষের আসলে অ্যাকচুয়ালি থাকার জায়গা নাই। মূলত এভাবেই গভর্নমেন্ট ক্রাইসিসটা ক্রিয়েট করে রাখছে যে গভর্নমেন্ট না, আসলে টরন্টো দেশটা এত সুন্দর হলেও মানুষ বসবাসের জায়গা অবশ্য খুবই কম। এই যে অন্টারিও লেকের একটা আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেইন রোডের পাশে। এই জায়গাটা অসম্ভব রকমের সুন্দর এবং জায়গাটা ঘুরতে আসার জন্য খুবই ভালো। আমি একবার ঘুরতে এসেছিলাম। সো যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে আপনি এই সিটিটাকে যতই বড় দেখেন না কেন এবং থাকার জায়গা দেখবেন যে প্রচুর বড় বড় হাই রাইজ বিল্ডিং আছে, তো মনে হয় যেন এই সবগুলোই ফাঁকা পড়ে থাকে। আসলে না, কানাডা দেশটা আসলে মূলত অনেক বড় ঠিক আছে, কিন্তু সব জায়গা আসলে মানুষের থাকার উপযোগী নয়। কারণ হচ্ছে এখানে কিছু কিছু জায়গায় হিমাঙ্কের নিচে ঠান্ডা হয়ে যায়, মানে থার্টি ডিগ্রি বা ফর্টি ডিগ্রি, মাইনাস ফর্টির নিচেও চলে যায় কোনো কোনো জায়গা। সো ওই সব জায়গা তো আসলে মনুষ্য বসবাসের উপযোগী না। শুধুমাত্র এই টরন্টো সিটি এবং তার আশেপাশে খুব কিছু সংখ্যক জায়গায়, পুরো কানাডা দেশের কিছু সংখ্যক জায়গায় আসলে মানুষ বসবাস করতে পারে, এরকম একটা পরিবেশ রয়েছে। মোটামুটি হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি একটা বৃষ্টির ফোঁটা পড়ছে দূর থেকে। আসলে মোটামুটি রাস্তা হচ্ছে ভেজা স্নাত হয়ে গেছে, বৃষ্টি স্নাত। তো আসলে সব জায়গায় এটা পসিবল না। আমাদের গাড়ির ওপর দিয়ে আপনি দেখতে পাচ্ছেন মেট্রো চলে যাচ্ছে, এই হচ্ছে মেট্রো চলে যাচ্ছে। আমরা যেই গাড়িতে যাচ্ছি অন্টারিও সিটির মধ্যে টরন্টোর, তার বিপরীত দিকেই হচ্ছে মেট্রো স্টেশন। সো সব জায়গায় মানুষ বসবাসের উপযোগী না হওয়ার কারণে এই শুধুমাত্র এই সিটির মধ্যেই এই হাই রাইজ বিল্ডিংগুলো করতে হয়েছে এবং এই হাই রাইজ বিল্ডিংগুলো লিভিং কস্ট, টরন্টোতে বিশেষ করে living cost too high, too much high. এখানে আপনি না আসলে, না থাকলে বুঝতে পারবেন না যে এটা কতটা এক্সপেন্সিভ একটা সিটি। কারণ এত বড় দেশ হওয়া সত্ত্বেও আমাদের কাছে মনে হতে পারে যে এই জায়গাতে সব জায়গায় আসলে লোক থাকতে পারে, সব জায়গায় যদি ছড়ায় ছিটিয়ে মানুষ থাকে তাহলে তো থাকার জায়গা সমস্যা হওয়ার কথা না। বাট না, সব জায়গায় আসলে মানুষ থাকার মতো উপযোগী না, ওইরকম পরিবেশও নাই। আর টরন্টোতে তো মোটামুটি কানাডাতে দেখা যাচ্ছে যে কানাডা ইউএসএ আট মাসের মতোই ঠান্ডা থাকে, আর এদের ঠান্ডাটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই মাইনাসের নিচেই থাকে। সো আট মাসের মতো যদি আপনি ঠান্ডা, তাও বা যদি তিরিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচার নিচে চলে যায়, তাহলে বিষয়টা আসলে খুব ভয়াবহ এবং মানে মনুষ্য বসবাসের একভাবে অনুপযোগী। That's why আসলে এই হাই রাইজ বিল্ডিংগুলো করতে হয়েছে এবং মানুষের বসবাসের জন্য অ্যাকোমোডেট করতে হয়েছে। তো বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায় নতুন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততদিন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।